গাইস, আমার গুঁড়ো করা শেষ।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? এগুলো দেখো আমি কি কাটতেছি, এগুলো হচ্ছে কালো কচু। এগুলো দিয়ে তৈরি করব আজকে শীতল। আজকে কিন্তু এই শীতল তৈরি আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। যদি আপনারা এই শীতল বানা বা তৈরি করা দেখতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো এগুলো আমি এগুলো ছিলি নিছি, এগুলো দিয়ে এখন কাটবো। কাটার পর এগুলো এগুলো দিয়ে আমি শীতল তৈরি করব।
তো এখন আমি এগুলোকে রোদে শুকাতে দিছি শুটকিগুলো, যাতে এগুলো ভালো করে শুকায় আর এগুলো শুকাইলে গুঁড়ো করতেও সুবিধা হবে। তো দেখো আমি এগুলো শুকিয়ে দিয়ে এদিকে আবার কচুগুলো কেটে নিচ্ছি। এগুলো ছোট ছোট করে যদি আমি কাটি নেই তাহলে এগুলোকে বানতে অনেক সুবিধা হবে, তার জন্য আমি দেখো ছোট ছোট করে এগুলোকে কাটে কাটি নিচ্ছি। তো দেখো আমার এদিকে কচুও কাটা হচ্ছে আর এদিকে আমার শুটকিও শুকাচ্ছে। তো আমার কাটা এখন শেষ এই কচুগুলো। তো এদিকে আমার শুটকিও প্রায় শুকিয়ে গেছে। তো এগুলোকে আমি এখন আমি রোদে দেব না, এখন আমি রোদ থেকে তুলে এনে এখন আমি এগুলোকে গুঁড়া করব। তো তোমরা দেখো আমি এগুলোকে কিভাবে গুঁড়া করি আর কিভাবে আমি সেদলটা তৈরি করি। তো এগুলোকে আমি এখন উনুনের মধ্যে দিচ্ছি। এগুলোকে পরিষ্কার করে নিয়েছি আমি। পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি উনুনে দিলাম। দেওয়ার পরে এগুলোকে এখন আমি আস্তে আস্তে এগুলোকে পাত দেব এই উনুনের মধ্যে। তো দেখো আমি এইভাবে অনেকক্ষণ কিন্তু এই শুটকিগুলো গুঁড়ো করতে সময়টা লাগবে। তো দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে প্রথমে আস্তে আস্তে এগুলোকে দিতে হয়, এই যে যাতে পড়ে না যায়, উনুন থেকে যাতে পড়ে না যায়, তার জন্য আমি ধীরে ধীরে প্রথম দিকে প্রথমের দিকে একটু ধীরে ধীরে পাত দিছিলাম। তারপরে এগুলো গুঁড়ো, এই দেখো এই দেখো গুঁড়ো কিন্তু প্রায় শেষের দিকে। এই দেখো আস্তে আস্তে কিন্তু সবগুলো শুটকি গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু সবাইরে পছন্দের একটি খাবার, তো বিশেষ করে আমাদের গ্রামের, আমাদের রংপুরের মানুষের অনেক প্রিয় খাবার এটা ভর্তা ভর্তা এবং অনেকেই এটাকে ছ্যাঁকা ছ্যাঁকা হিসাবে খেয়ে থাকে। তো আমরাও এটা এইভাবেই খাই আর অনেকজনেই পছন্দ করে থাকে কিন্তু এই শীতল ভর্তাটা। তো দেখো আমার এদিকে কিন্তু গুঁড়া প্রায় শেষের দিকে, আর আমি এগুলোকে গুঁড়া করতে করতে একদম ঘেমে টেমে আমার অবস্থা কিন্তু শেষ। এই দেখো কি অবস্থা, আমি আমার গরমের মধ্যে কি অবস্থা হয়ে গেছে। কি আর করব, ভাবলাম যে এই রোদের মধ্যে একটু শীতল বানিয়ে দেই, তার জন্য আমার আমার হাজব্যান্ড শুটকি নিয়ে এসেছে, তার জন্য আর ভাবলাম যে এই রোদের মধ্যে যেহেতু রোদ যাচ্ছে তার জন্য একটু শুটকি ভালো করে শুকি শুকিয়ে শীতলটা বানিয়ে নিই। তো এদিকে আমার শুটকিগুলো গুঁড়া করা শেষ, আর এখন এগুলোকে আমি টেকে নেব কুলার মধ্যে নিচ্ছি। এই দেখো আমি এগুলোকে এখন ভালো করে টেকে নেব।
তো যেগুলো টেকা হয়নি সেগুলো এইভাবে বের হয়ে আসবে, ওগুলোকে আবার আমি উড়ুনে দিচ্ছি, ওগুলোকে আবার একটু করে গুঁড়ো করে নিতে হবে। তো এইভাবেই আমি ওগুলোকে গুঁড়ো করব। তো এখন কিন্তু আমি আমার গুঁড়ো করা কিন্তু শেষ হয়ে গেল শুটকিগুলো। তো আমি যে কচুর ডাঁটাগুলো এতক্ষণ কেটে নিয়েছিলাম ওগুলো এখন আমি উনুনের মধ্যে দেব। আর উনুনের মধ্যে দিয়ে এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এগুলোকে আস্তে আস্তে আমি পাত দিয়ে তারপরে ওটাকে মিহি করে নেব। আর মিহি হয়ে গেলে ওটা ও ওটার মধ্যে আমি শুটকিগুলো ঢেলে দেব। তো তোমরা দেখো এইভাবে প্রথমে আগে কচুটা আগে ভালো করে বানিয়ে নিতে হবে। তোমরা দেখতেই থাকো, পুরো ভিডিওটাই দেখবে। আর যারা যারা এই শুটকির সেদল পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবে, আর পুরো ভিডিওটা তোমরা দেখবে। তো দেখো আমার প্রায় বানা শেষ, এই দেখো প্রায় মিহি হয়ে এসেছে। এগুলোর মধ্যে আমি শুটকি দিয়েছি। তো দেখো এভাবে শুটকিগুলো দিয়ে তারপরে ভালো করে মিক্স করে নিতে হবে। তো পরের দিন আমি শীতলগুলো একটু বানার পর আবার আবার বানার পর এখানে আমি একটু সরিষার তেল নিছি, একটু হলুদের গুঁড়া নিছি। তারপরে এগুলোকে আমি একটু করে হাতের মধ্যে নিয়ে নিয়ে সরিষার তেল নিয়ে নিয়ে গোল গোল করে আমি কিন্তু সেদলটা তৈরি করে দিতেছি। তো আমার তৈরি করাও প্রায় শেষ। এই দেখো অনেকগুলোই সেদল হয়ে গেছে এখানে প্রায় আমার। তো আমি ভাবলাম যে দেখি আমার এখানে কতটা সেদল রয়েছে। তো দেখি আমার এখানে গনে দেখলাম যে আমার এখানে বিশটা সেদল হয়েছে। তো গাইস, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, এগুলোকে কিন্তু এখন আমি রোদে শুকাতে দিলাম। তো রোদে শুকানো শেষ হয়ে গেলে এটাকে আমরা খাইতে পারবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাইরে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।